হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চাচ্ছ যে এখনের যে সময় কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল চলে এসেছে, এই সময়ে বাচ্চা বড় হলে এবং ছোট অবস্থায় লিটার কি করে শুকনো রাখা যায়। তোমরা সকলেই জানো, লিটার যদি শুকনো ঝরঝরে না থাকে কোনোদিনই তোমরা ব্রয়লার চাষে সফলতা অর্জন এবং ভালো রেজাল্ট তোমরা পাবে না। তাই লিটারটার ওপর এবং এই কুড়োটার উপর সারাদিন ব্রয়লারটা থাকে, সেই লিটার যদি ঠিক না থাকে, ভিজে থাকে, গ্যাস হয়ে থাকে, তাহলে কিন্তু কোনোদিনই তোমরা ভালো রেজাল্ট ব্রয়লার চাষে পাবে না। কি করে লিটারটা ঠিক রাখা যায় সেই জিনিসটা আজকের এই ভিডিও থেকে জেনে নাও। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অনেক লোকের ঘর ভিজে থাকে, কুড়ো এবং যে লিটারটা এটা দলা হয়ে থাকে, এক জায়গায় লেগে থাকে, জমাট বেঁধে থাকে, তা থেকে কিন্তু গ্যাস তৈরি হয়। একটা গরম ভাব যেটা গ্যাস আর কি, সেটা বেরিয়ে বেরোতে থাকে, ঘর প্রচণ্ড গন্ধ হয়ে যায়, তাতে কিন্তু অনেক ক্ষতি হয়। এই জিনিসটি কেন হয়? প্রথম কারণ, ব্রয়লার যদি লুজ ড্রপ দিয়ে থাকে এবং পাতলা পায়খানা যদি হয়ে থাকে তাহলে কিন্তু কুড়োটা ভিজে যাবে। সেই ক্ষেত্রে তোমাদের ব্রয়লারের লিভারের প্রবলেম থাকলে লিভার টনিক রয়েছে অনেক কিছু, এই জিনিসগুলো কিন্তু খাওয়াতে হবে। লিভারের প্রবলেম থাকলে অবশ্যই লিভারটা ঠিক করতে হবে, পেটটা, ব্রয়লারের পেট সুস্থ রাখতে হবে, তখন দেখবে লুজ ড্রপ পাখি আর দেবে না। তারপরও যদি মনে হয় যে লিটার লিটারের ওপর ব্রয়লার লুজ ড্রপ এবং পাতলা পায়খানা দিচ্ছে, তোমাদের মেডিসিন খাওয়াতে হবে। তারপর যদি পাখি সুস্থ হয়ে যায়, যদি লুজ ড্রপ আর না দেয়, তারপরও যদি তোমাদের লিটার ভিজা থাকে, তখন তোমাদের একটা কাজ করতে হবে। সেটা কী কাজ? এটা অনেকেই করে না এবং জানে না। আমরা কিন্তু বয়লার ফার্ম করার সময় কিন্তু ফার্মে মাটি কাটি না সেরকম, ঘর কিন্তু নিচু অবস্থায় থাকে। তো নিচু অবস্থায় থাকলে কি হয়, এখন বর্ষাকাল, একটানা চার দিন পাঁচ দিন এক সপ্তাহ বৃষ্টি হলে কিন্তু আমাদের ফার্মের সাইডে জল জমে। সেই জল যদি জমে তাহলে কিন্তু আমাদের ফার্মটা হয়তো একটু উঁচু থাকে, সেই তুলনায় কিন্তু সাইডে জল থাকে। জল থাকলে কি হয়, আমার ফার্মে কিন্তু জলটা চুষে চুষে মাটিটা ভিজে অবস্থায় থাকে।
মাটিটা ভিজে থাকলে অবশ্যই লিটারটাও ভিজে থাকবে। তাই তোমরা চেষ্টা করবে বর্ষাকালে ফার্মে মাটি কাটার, ফার্মটা একটু উঁচু রাখতে হবে, তাহলে কিন্তু তোমাদের লিটার ঠিক থাকবে, লিটার ভিজবে না, লিটার দলা দলা হয়ে যাবে না, লিটার ঝকঝকে ঝুরঝুরে থাকবে। তাই তোমাদের ব্রয়লারে যদি পেটের প্রবলেম থাকে সেটাকে আগে ঠিক করতে হবে, লিভার টনিক, লিভারের প্রবলেম থাকলে বিভিন্ন কিছু দিয়ে, তারপর অবশ্যই ঘরে মাটি কেটে ঘরটাকে উঁচু করতে হবে, যেন সাইডে জল জমলেও ঘর যেন ভিজে স্যাঁতস্যাঁতে না থাকে। এই বিষয়টা মাথায় রাখবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমাদের চ্যানেল শুধু ব্রয়লার চাষের বিষয় নিয়ে বিভিন্ন ভিডিও বানিয়ে থাকে। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকলে যে কোনো একটি ভিডিও তোমাদের কাজে লাগবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।